স্পোর্টিং ক্লাবের সম্মানিত সহসভাপতি কামাল সাহেব সহ যুব দলের সম্মানিত সভাপতি আখতার সাহেব, প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, সাবেক সভাপতি, সেক্রেটারি সহ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মীগণ এবং প্রেস ক্লাবের সদস্যগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
যার কাছে গেলে মানুষ এমনি খুশি হয়ে যায় কাজের জন্য। আমাদের কাছে উপস্থিত আছেন প্রেসিডেন্ট মহোদয়, আমাদের সামনে উপস্থিত আছেন মাহবুব সাহেব, আমাদের উপস্থিত আছেন হলুর রহমান কাউসার সাহেব, সাবেক বিএনপির সভাপতি, এখানে উপস্থিত আছেন যুবদলের সভাপতি আক্তার, আমার বন্ধু বিলাল।
দাবি করছি। আরেকটুকু বলতে চাই, সাংবাদিকতার পেশা অত্যন্ত একটা
উপলক্ষে আলোচনা সভা, দোয়া এবং ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন আমাদের এই বেলাবো
এই আক্তার ভাই, বিলাল ভাই, হারুন ভাই, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ এবং প্রেস ক্লাবের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা এখানে উপস্থিত রয়েছেন সবাইকে
ইফতার সামনে নিয়ে আয় আল্লাহ, গণ্যমান্য সম্মানিত ব্যক্তি বর্গকে নিয়ে আয় আল্লাহ আমার হাত উঠেছি, আয় আল্লাহ আমাদের সকল হাত কবুল করেন, আয় আল্লাহ আমাদের ইফতার ইফতারকে কবুল করেন, আয় আল্লাহ আমাদের সকলের মনের বাসনা, আয় আল্লাহ আমাদের মনের সকল আশা পূরণ করে দিন মওলা, ইয়া আল্লাহ আমাদের সকল প্রকার গুনাহ মাফ করে দিন, আয় আল্লাহ আমাদের মুর্দাগানের সকলকে মাফ করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আস্তে আস্তে সুবিধা হইতো।
কি অবস্থা আলমগীর?
মন ভালো না, বাড়িতে মানে খুব এত করছে। ওসি সব কি অবস্থা?
সব কথা বলতে নাই। তোমরা তো নরসিংদী, তোমার মতো উপস্থিত থেকে আমার লাভ কি?
তোমার কি
নরসিংদীতে আমার সানি রাখতেছে না, একশো সাত কেজি একশো সাত কেজি গাঞ্জা আর বাঁচতে
হলুদ তো তোমার কাছে? তুমি যদি তুমি যদি তুমি যদি এক লগে তা হোক বলো দিকার লগে।
না না সময় তারা দুজন বলুক আর আমরা দুই তিন বলুক।
আজকে আমাদের প্রেস ক্লাবের ইফতার মাহফিল, যারা এখানে এসেছেন আমাদের প্রেস ক্লাবের ইফতার মাহফিলে, আমি সকলের প্রতি কৃতজ্ঞ।
আজকে আমাদের ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছে, আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল করিম মহোদয় উপস্থিত আছেন, আমাদের প্রেসিডেন্ট মহোদয় উপস্থিত আছেন, আমাদের এক ভাই বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং শিল্পপতি কামাল ভাই উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই অ্যাডভোকেট অলিউর রহমান কাউসার সাহেব উপস্থিত আছেন, বেলাবো থানা অফিসার ইনচার্জ মীর মাহবুবুর রহমান সাহেব উপস্থিত আছেন, নরসিংদী জেলার যুবদলের সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদ উপস্থিত আছেন, বেলাবো উপজেলা যুবদলের সভাপতি আখতারুজ্জামান উপস্থিত আছেন, বাজনাব ইউনিয়ন বিএনপির সভাপতি জাকের জাকের ভাই সহ আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সদস্যবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।